হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Mim's Cooking এ আপনাদেরকে স্বাগত। আজকে দেখাবো খাসির মগজ ভুনা, যা খাসির ঘেলো ভুনা যেটাই বলে থাকেন, আমরা মগজই বলে থাকি। ফার্স্ট আমি একটা প্যানে তেলটা গরম করে প্রায় হাফ কাপের মতো আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটার মধ্যে একটা তেজপাতাও দিয়েছি। দেওয়ার পর আমি একটা হালকা ভাজা ভাজা করে নিয়েছি, বেশি লাল করব না, হালকা একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হলো হাফ চামচের মতো আমি এখানে নেই আদা রসুন বাটা, আর দিয়ে দিব হলো আমি 1.5 চামচের মতো হলুদ বাটা, হলুদ গুঁড়ো এবং হাফ চামচের মতো আমি এখানে মরিচ গুঁড়ো দিয়ে দিব। এখানে একটু ভালো মতো একটু কষিয়ে টষিয়ে তারপর আমি এখানে দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ, সেটাকে একটু ভালো মতো কষিয়ে নিলাম। নেওয়ার পর তারপর ভালো মতো কষাচ্ছি যে গন্ধটা চলে যায় আদা রসুনের। তারপর আমি এখানে ধুয়ে রাখা এই মগজগুলো দিয়ে দিলাম। এখানে আগে থেকে আমি ধুয়ে রেখেছি, রক টক ফেলে দিয়েছি, আপনারা কিন্তু সেটাই করবেন। আর বেশি পানিতে রাখতে মগজগুলো কিন্তু খুলে যাবে। আমি এখানে সুন্দর করে একটু ঢেকে দিয়েছি। তারপর আমি এখানে অল্প একটু পানি ইউজ করেছি, বেশি ইউজ করিনি, কারণ মগজ তো এভাবেই গলে যায় এক ভাপেই। লবণও দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। লবণটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আর সাপোর্ট করবেন। এই দেখেন আমার রান্নাও শেষ, কত সুন্দর হয়েছে, কালারটা কি তেল তেল ভাসছে। হ্যাঁ, অবশ্যই এটা ট্রাই করবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।